আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র টু পয়েন্ট জিরো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সুনামধন্য গরুহাট নতুন হাট। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাতমানের বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে ছোট ছোট, একবারে ছোট, হাটের সবচেয়ে ছোট গরু এগুলো, তো প্রচুর চাহিদা সম্পন্ন গরু হয়ে থাকে। দর্শক, সব কটা গরু একেবারে সলিড সলিড গরু, একেবারেই পানির দামে গরু থাকে। চলুন কথাবার্তা বেশি আর না বাড়ায় সরাসরি আমরা একটু গরুগুলোর দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। আর আমদানির কথা যদি বলি দর্শক, ভরপুর আমদানি আছে, গরুর তো কোনো কমতি নাই, হাত ভর্তি গরু, মনে হয় না বেচা বিক্রি। দর্শক, কথা বলতে বলতে ধাক্কা খেয়ে গেছি, তো বেচা বিক্রি হয়েছে বলে মনে হচ্ছে না। একেবারে সলিড কয়েকটা গরু আছে মাশাআল্লাহ। অলরেডি ভিডিও নিচ্ছি আর আমাদের মুশফিক ভাই এখানে আছে মাশাআল্লাহ। আমরা দেখতেছি এখানে দাম দর জানবো ইনশাআল্লাহ। কথাবার্তা চলতেছে অলরেডি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মন মেজাজ ভালো আছে আজকে?
না না,
বেচা বিক্রি নাই। সর্বনিম্ন কত আছে এটা একটু ধারণা, ওইটা আর উপরে
উপরে উনিশ, সাড়ে উনিশ, সাড়ে আঠারো।
উনিশ। দর্শক, সর্বনিম্ন আছে আঠারো হাজার টাকায়, এই যে এটা সর্বনিম্ন দাম আঠারো হাজার আছে, একেবারে সলিড মানের গরু। আর সর্বোচ্চ আছে উনিশ, সাড়ে উনিশ, বিশ পর্যন্ত। এই গরুগুলো এরকম দামে বেচা বিক্রি হয়, একেবারে ছোট ছোট। যাদের লো বাজেট, যারা একটু পালার জন্য গরু সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু এই গরুগুলো বেশ ভালো হবে। আমরা দেখতেছিলাম কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু আছে। আর আমাদের এই যে বড় ভাই মুশফিক ভাই, তথ্যজাল টিভি, উনি লাইভ করতেছে অলরেডি এই গরুগুলো। আর আপনারা যদি আমাদের লাইভ দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন, নওগাঁ কৃষিচিত্র। আমরা এখান থেকে সরাসরি লাইভে গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, যথেষ্ট আমদানি আছে। আর আমরা অলরেডি এইটাকে গরুটাকে কেনার জন্য দাম দর দিয়েছিলাম, কিন্তু এই গরুটা একটু সমস্যা আছে, নাভিতে সরি পায়ের সমস্যা ছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। কাকা, সর্বোচ্চ কত দাম উঠছে আজকে?
দাম উঠেছে হলো বত্রিশ,
বত্রিশ হাজার না? বেচা বিক্রি কত বাবা?
পঁচিশের উপর।
পঁয়ত্রিশের উপর। বত্রিশ পর্যন্ত দাম দর উঠছে, পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে। এছাড়াও এই পাশে যেগুলো দেখতেছিলাম আমরা দর্শক, এবং আমাদের মুশফিক ভাই যেগুলো লাইভ করতেছিল সেগুলো একটু আমরা দাম দর জানবো। আর প্রত্যেকটা কিন্তু শাহিওয়াল বাচ্চা আছে, নাভি কম্বল, সেরা সেরা জাত মানে, একেবারে সলিড। কত বাবা এটা?
চাওয়া দাম ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। চাচা দাম চাচ্ছে ছাব্বিশ হাজার, বেচা বিক্রি কত? বাইশ, পঁচিশ, এক হাজার টাকা কম মাত্র।
পঁচিশ। হ্যাঁ,
আচ্ছা, এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টার্গেট করতেছে, বেচা বিক্রি করতে পারবে। সর্বোচ্চ কত উঠছিল আজকের বাজারে?
দাম বলে সাড়ে তেইশ।
সাড়ে তেইশ, সাড়ে তেইশ বলে পঁচিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এই পাশে দেখতেছিলাম একবারে পিওর দেশি। মামা দেশি কত?
বেচা বিক্রি কত? আমার কাছে? আমি নিলে তো আপনার থেকে এমনি নিয়ে যাইতাম যে মামা আমি নিয়ে যাব পালবো।
নিয়ে যান।
কত বেচা বিক্রি করবেন একটু বলেন তো?
এটা বাইশ হলে বেচবো।
বাইশ, দুই হাজারে বেচা বিক্রি। মাশাআল্লাহ, সলিড। আমরা দেশালের মধ্যে কালেকশন দেখলাম এবং সেরা মানের। দেশের মধ্যে হলো ঢপগুলো ভালো বা সাইজ ভালো আছে। এছাড়াও আজকের হাটে কিন্তু যথেষ্ট শাহিওয়াল বকনার আমদানি আছে, যেটা দেখতেছিলাম আমরা। পার্সেন্ট ভালো। আর এটারও দাম দর করছিলাম দর্শক বত্রিশ পর্যন্ত লাস্ট দাম বলে দিচ্ছে আমাদেরকে বত্রিশ পর্যন্ত, আর আমরা টার্গেট করতেছিলাম সাতাশ। সাতাশ দাম দিয়েছি, কিন্তু এটা আমাদের কাছে বিক্রি করেনি। শাহিওয়াল তবে সমস্যা আছে, পায়ে একটু খুদ আছে। আর এছাড়াও দেখতেছিলাম এই পাশে থরে থরে সাজানো আছে।
কত খরচটা
বড় ভাই এটা আপনার পিচ্চিটা?
ও চাচা
এটা কত ভাই?
আইদা কত খরচ?
এটা কত? এটা ওটা আপনার না?
ছেলে
এই দুটো জোড়া কত ভাই?
ওর মাছ ওর মাছ আর মাছ আগে
বাহান্ন। জোড়া বাহান্ন।
দেখি বাবা,
আহ এটা নিয়ে কথাই কম বলি আমরা, কাকা আছে, কাকার থেকে দাম দর জানবো। কাকা সালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্য নাকি ঢিল আজকে?
বা হয়
কেমন ছাড়বেন এই মালটা?
এবার এই মালটা একুশ সাড়ে একুশ কয়, সাড়ে বাইশ
বাইশে বেচা বিক্রি? বাইশ হাজারে বেচা বিক্রি দর্শক, অনলি বাইশ হাজার। এই এইটা কত?
বিশ হাজার পাঁচশো কয়, এটা একুশ।
একুশে বেচা বিক্রি। বিশ পাঁচশো বলে একুশে বেচা বিক্রি। প্রত্যেকটা গরু কিন্তু একবারে সলিড জাত মানের এবং সেরা কোয়ালিটির গরু দর্শক। এছাড়াও কিন্তু আজকের হাটে যথেষ্ট আমদানি আছে। একটু আকর্ষণীয় কিছু গরু দেখাবো আপনাদেরকে। একটু বড় সাইজ বাট অনেকটা ষাঁড় গরুর মতো নাভি আছে, এই যে পাখরা প্রিন্টেড।
সালাম আলাইকুম। সবাই কিলো আসবে।
আরে সেরা বাচ্চা দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা। কত কাকা? ছত্রিশ।
বড় ব্যাপারী, এই যে বড় ব্যাপারী আমার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, আজকাল তো পঞ্চাশটা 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 হ্যাঁ পঞ্চাশটা।
আসতেছি। কয়টা করে নেছে? এই যে আমাদের বড় ব্যাপারী এখানে আছে,
হ্যাঁ, বড় ব্যাপারী পঞ্চাশটা করে নিছে।
পঞ্চাশটা আনছে না?
হ্যাঁ, পঞ্চাশটা।
আচ্ছা, বড় ব্যাপারীকে নিব, তার আগে এটা একটু আমরা ক্লিয়ার করি। এটা পঁয়ত্রিশ ছত্রিশ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ ছত্রিশ অনেক চাওয়া দাম হয়ে যাচ্ছে। শাহিওয়াল বাচ্চা। চাচা কত হলে বেচা বিক্রি বা একবার একটু বলেন তো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বেচা বিক্রি করবার, এটা চাচ্ছে এত এত দাম হয় নাকি পঁয়ত্রিশ? আপনি তো বলেন তো ভাই কেমন হবে এগুলো বেচা বিক্রি?
বরাবর কাছে।
চাচ্ছে পঁয়ত্রিশ, তো বেচা বিক্রি নাকি করবে পঁয়ত্রিশ, এত দাম হয়?
আরে লে বরাবর কাছে,
এত দাম হবে না।
বরাবর নিয়ে গেল রে পাগলা।
আর এপাশে এপাশে আর কয়েকটা দেখতেছি, সেটা একটু দেখবো দর্শক কেমন দামে এগুলো চাচ্ছে।
বড় ব্যাপারীর কাছে আসবো আজকে একটু পরে, আমরা একটু এই জোড়াটা একটু দেখবো। ভাই জোড়া কত? পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে সত্তর চাচ্ছে। আহ মোটামুটি একটু বেশি মনে হচ্ছে। ছাড়বেন কত হলে ভাই? ষাটে পঞ্চান্ন, পঞ্চান্ন হবে না, ষাট নেওয়া লাগবে দর্শক। ষাট হাজার ভাই টার্গেট রাখছে ষাট হাজার। এই শাহিওয়াল, এটা এটা দেশি, একটা শাহিওয়াল একটা দেশি। সাইজ তো অনেক সুন্দর দর্শক। আর তাছাড়া কিন্তু আমদানির অভাব নাই, ভরপুর আমদানি আছে। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine নাম্বারে। আমরা হাটের ডিটেলস আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর এছাড়াও দেখতেছিলাম এপাশে আরো কয়েকটা গরু আছে, এই যে ভালো ভালো গরু। কাকা কত বাবা?
বাজার কম বাবা, বাজার কম গরু।
বাজার কম আজকে, বিগত দুই তিন হাট থেকে একটু দাম কমছে।
হ্যাঁ বাজার কম। হয়
এটা কত নেবেন?
এটা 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 চা দাম আমার ছাব্বিশ হাজার, ছাব্বিশ,
ছাব্বিশ। আচ্ছা কত আসবে? বাইশ
ওই বাইশ হাজার টাকা দাম করছে বাবা।
বলছে, বাইশ পর্যন্ত বলতেছে।
বাইশ হাজার।
আর কত? পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার বাড়তি হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওলা
আচ্ছা দেখায় রাখি একটু, বেশ ভালো কালেকশনটা ছিল।
ওলাই বাবা ওলাই। হ্যাঁ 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 দেশি বাবা,
দেশি নাকি? পিওর দেশি, কান মাথাও ভালো দর্শক, একেবারে দেশি বাচ্চা।
হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ দেশি।
বেশ ভালো ভালো কালেকশন দেখলাম আমরা আজকে জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর সরাসরি লাইভ দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে দর্শক। নওগাঁ কৃষি চিত্র ফেসবুকে সার্চ দেবেন, ইনশাল্লাহ চলে আসবে আমাদের পেজটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।